আগামী ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার এবং সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবারের মধ্যবর্তী সময়কালের মধ্যে রাত ঠিক দশটা বেজে ছয় মিনিট থেকে শুক্র প্রবেশ করছে কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি মীন রাশিতে এবং সাতই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মীন রাশির সপ্তম এবং একাদশ ভাবে বসে থাকা শনিদেব মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশিতে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের আংশিক পরিবর্তন, যার প্রভাবে দু হাজার পঁচিশ সালের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে মীন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের মীন রাশির সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই মীন রাশিতে ট্রানজিটের ফলে মীন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে কষ্টদায়ক পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে মে এবং জুন মাস পর্যন্ত মীন রাশি সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে শনির সাড়ে সাতি চললেও শুক্র কিংবা সূর্য একাই সৃষ্টি করবে মীন রাশির ক্ষেত্রে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল মীন রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। সূর্যের প্রভাবে মীন রাশির মানুষরা দশই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটায় কিন্তু মীন রাশির মানুষরা, বিশেষত মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর আঘাত, প্রচুর কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করেছেন, প্রচুর কেঁদেওছেন। সম্পর্কের ক্ষেত্রে যেই সমস্ত সম্পর্কগুলি কথা কাটাকাটি থেকে, তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে বুঝতে পেরে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই এবং এগিয়ে যেতে সাহায্য করবে। সম্পর্কের জায়গায় আপনারা হোক বা আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটি হোক, এতদিন যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ কিন্তু মীন রাশির মানুষরা দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে পেতে চলেছেন। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা যেহেতু চলছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, তাই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে রাগী মেজাজ, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, মাথা গরম, ভয়ঙ্কর কোনো পরিস্থিতি আপনাকে কিন্তু পড়তে হতে পারে এই অতিরিক্ত রাগের কারণে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে নিজেরই কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে মাঝে মধ্যে নিজের উপরেই বিরক্ত হয়ে পড়তে পারেন। তাই যে কোনো কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে হবে মীন রাশির মানুষদের। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আপনার হিসাবে কিন্তু পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি ও সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা আমরা জানি মীন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আপনার রাশির চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য কিন্তু দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারের অন্যান্য মানুষজনের সাথে হোক, সেই জায়গার সমস্যা বা সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগতে চলেছে। কিংবা অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকেও কিন্তু একটা সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, সমস্যা বা প্রবলেম ফেস করে এসেছেন, বিশেষত গৃহবধূদের দিক থেকে সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কিংবা যারা কোনো ক্ষেত্রে অফিসে, আদালতে বা সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করেন, কর্মক্ষেত্রে এতদিন দ্বিতীয় রাহু থাকার কারণে, মাঝে মধ্যে দ্বাদশে রাহু থাকার কারণে কর্মক্ষেত্রে সমস্যা চলছিল এবং অনেক অনেক জায়গায় কর্মক্ষেত্রে মান সম্মান হারিয়ে যে ফেলেছিলেন, মান সম্মান যে নষ্ট হয়ে গিয়েছিল, সেইটা কিন্তু আবার আবার ফিরে আসতে চলেছে। উচ্চ পদপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি কিংবা বেতন বৃদ্ধির একটা পূর্ণ সম্ভাবনা এবং পূর্ণ সুযোগ সেটা কিন্তু আমরা মীন রাশির ক্ষেত্রে দেখতে পাবো। সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায় যে বিভিন্ন দিক থেকে মান সম্মান হারিয়ে গিয়েছিল, অপমানিত লাঞ্ছিত হয়েছিলেন, সেই জায়গায় কিন্তু পুনরায় মান সম্মান ফিরে আসতে চলেছে। কর্মের জায়গায় আপনি আবারও একবার জিরো থেকে হিরো হয়ে উঠতে পারবেন।
মীন রাশির মানুষের দু হাজার পঁচিশ সালে এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা প্রেমের জায়গায়। প্রেম ভাগ্য দু হাজার পঁচিশে মীন রাশি বা পাইসেস রাশির মানুষদের জন্য আবারও একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ দু হাজার পঁচিশে মীন রাশির জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে যাদের প্রেমের মধুরতা রয়েছে, প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে জানাতেই পারছে না, তারা এরপর চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে বাড়ির মানুষজনদেরকে জানালে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি, সেই শুভ সুযোগটি শুরু হয়ে গেছে। মীন রাশির মানুষদের পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মীন রাশি হিসাবে কে পীড়িত বা নিচস্থ থাকার কারণে চলছিল পারিবারিক বাস্তুদোষ, যার কারণে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কোনো কাজ করছেন প্রাথমিকভাবে চাপ, বাধা কিংবা শেষ মুহূর্তে গিয়ে কোনো না কোনোভাবে কাজটা আটকে যাচ্ছিল, বাধা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। প্রথমত যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত দিক থেকে প্রচুর সমস্যা, প্রচুর কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা সহ্য করেছেন, ডিমোটিভেট হয়ে যাওয়া, মন খারাপই ভাব একটা চলছিল স্বাস্থ্যের এই সমস্যা, বাস্তুদোষ চলার কারণে, তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলি মিটে যাবে। বিশেষত পেটের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যেতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। তবে যেহেতু চলছে শনি সাড়ে সাতি, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। পেটের কোনো গ্যাস, অম্বল কিংবা পেট সংক্রান্ত কোনো সমস্যা মাঝে মধ্যেই ভুগতে হতে পারে, সতর্কতা অবলম্বন করলে নাও হতে পারে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পাড়া প্রতিবেশীগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা শত্রুতার মুখোমুখি পড়তে হয়েছে মীন রাশির মানুষদের। কেননা দ্বাদশভাবে রাহু কিন্তু মাঝে মধ্যেই আপনাকে সমস্যায় ফেলেছে। আপনি চাইতেই বা না চাইতেও ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়েছেন, তর্ক বিতর্ক মনোমালিন্যে জড়িয়ে পড়েছেন। আপনি হয়তো চান না ঝগড়া অশান্তি করতে, রাগ দেখাতে, ইগো দেখাতে, অভিমান করতে, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এরকম, যেই রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান সেই রাশির সাথে অন্য মানুষজনদের সম্পর্কের ক্ষেত্রে কথা কাটাকাটি, তর্ক বিতর্কে জড়িয়ে পড়েছিলেন বা পড়েন, এই জায়গাটার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে মীন রাশির সাপেক্ষে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায় কর্ম তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতে একটা গতিশীলতা, স্থিতিশীলতা ফিরে পেতে চলেছেন মীন রাশির মানুষরা। প্রথমত যারা কোনো জায়গায় চাকরি, কর্ম বা যে কোনো সরকারি বেসরকারি দপ্তরে কর্মের সাথে যুক্ত রয়েছেন বা পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির শুভ সুযোগ কিংবা আসতে চলেছে আগামীর দিনগুলিতে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় বেশ কিছুটা প্রবলেম বা সমস্যার সৃষ্টি হতে পারে, যেহেতু শনির সাড়ে সাতি। কোন জায়গায় না কাজের চাপ কিন্তু বাড়তে পারে, বেকার বেকারত্ব ঘুচবে, কর্ম পাবেন ঠিকই কিন্তু কাজের জায়গায় চাপ কিন্তু বাড়তে পারে, প্রেশার কিন্তু বাড়তে পারে। তাই কর্মের জায়গায় সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে ভাবনা চিন্তা করে মীন রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন কিংবা যে দীর্ঘদিন ধরে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি কর্মের জায়গায় কিংবা বিভিন্ন দিক থেকে পরীক্ষার মারফত দু হাজার পঁচিশ দাঁড়িয়ে এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা বা ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। মীন রাশির পরবর্তী পরিবর্তন হল বিবাহ যোগ। এতদিন ধরে মঙ্গল অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্য সমস্যা, নয়তো স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল। তবে এরপর সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে চলেছে মীন রাশির সাপেক্ষে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বিবাহের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই জুন সময়কালের মধ্যে নিশ্চিতরূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাবে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষা ছিলেন, চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রার পথে অনুকূল পরিবর্তন আসছে। যারা বিদেশে কর্মসূত্রে রয়েছেন তাদের সেই জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা মেহনতি করে মুনাফা অর্জনের শুভ সময় আসতে চলেছে। পড়াশোনার জায়গায় আসছে বিশেষ কিছু পরিবর্তন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা কিংবা যে কোনো ক্ষেত্রে স্টুডেন্টরা এরপর নিজেদের পারফরমেন্সগুলিকে তুলে ধরতে পারবেন। সর্বোপরিভাবে ঋণ মুক্তির পথে পরিবর্তন আসছে। এই মুহূর্তে নতুন করে যেন ঋণগ্রস্ত না হন সেই জায়গায় সতর্ক থাকুন। তবে যারা দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত ছিলেন সেই জায়গা থেকে ঋণ মুক্তির পথে বেশ কিছু শুভ পরিবর্তন, শুভ সুযোগ আসছে। ব্যবসার জায়গায় আসছে পরিবর্তন। যেভাবে এগোতে চাইছিলেন এতদিন সেভাবেই সমস্যা বা প্রবলেমে পড়ে যাচ্ছিলেন, লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। তবে এরপর ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারকগ্রহ দেবগুরু বৃহস্পতি ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি। তাই import export business, offline online business কিংবা কাপড়ের দোকান, ঔষধের ব্যবসা, মুদিখানা দোকান, ধাতব ব্যবসা কিংবা মহিলারা যদি কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেল বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন সেই জায়গায় পরিবর্তন আসছে। কোর্ট কাছারি মামলা মকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। মীন রাশির প্রতিকার, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন এবং শনির প্রতিকার হিসাবে শনি